দশ ডিসেম্বর ঢাকায় বিএনপির মহাসমাবেশ ঘিরে উত্তাপ ছড়াচ্ছে রাজনীতিতে। সমাবেশে বেগম জিয়া যোগ দেবেন। এরপর দিন এগারো ডিসেম্বর তারেক রহমান দেশে ফিরবেন।
প্রিয় দেশবাসী, আমি এখন র্যাব, পুলিশ এবং জনপ্রশাসনের কর্মকর্তা কর্মচারীদের উদ্দেশ্যে বলতে চাই, একজন সচেতন নাগরিক হিসাবে কোনো না কোনো রাজনৈতিক দলের প্রতি আপনার সমর্থন থাকতেই পারে, থাকাটাই স্বাভাবিক। তবে bnp আশা করে প্রজাতন্ত্রের একজন কর্মকর্তা বা কর্মচারী হিসাবে সেই সমর্থন ব্যক্ত করার একমাত্র জায়গা হওয়া উচিত ভোট কেন্দ্র।
একাদশ জাতীয় সংসদ নির্বাচন সফলভাবে সম্পন্ন হওয়ায় সেনাবাহিনীর উপর জনগণের আস্থা বেড়েছে, এমন মন্তব্য করেছেন সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদ।
যে বাংলাদেশে আমেরিকার সেনাবাহিনী পাঠাইতেছে কেন? কারণ এরা এইভাবে অ্যাক্টিভিটিস চালালে হয়তো বাংলাদেশের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করবে, নয়তো ধরেন এরকম সিদ্ধান্ত নিলেও নিতে পারে। তবে
প্রয়োজনীয় সময়ে মাঠে সেনাবাহিনী নামানো হবে বলেও জানানো হয়েছে। বিস্তারিত।
সম্মানিত দর্শক মণ্ডলী, দশ ডিসেম্বরের পরে পুরা বাংলাদেশে তাণ্ডব চালিয়ে দেবে bnp, এমনটাই কিন্তু বলতেছে। দশ ডিসেম্বর পুরা বাংলাদেশে আন্দোলনের ডাক দিয়েছে bnp এবং দশ ডিসেম্বরকে নিয়ে কিন্তু তারেক রহমান কঠিন বক্তব্য দিয়েছে। দশ ডিসেম্বরে কিন্তু আপনারা দেখেছেন সেনাবাহিনী কিন্তু সারা বাংলাদেশে টহল করবে বিএনপির পক্ষ নিয়ে। এই ক্ষেত্রে আওয়ামী লীগ কিন্তু পালানোর রাস্তা পাবে না, এমনটাই কিন্তু বলছে bnp তারেক রহমান। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
সুষ্ঠু ও শান্তিপূর্ণ করতে প্রয়োজনীয় সময়ে মাঠে সেনাবাহিনী নামানো হবে বলেও জানানো হয়েছে। বিস্তারিত জানাচ্ছেন সাইদ রহমান।
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করতে প্রয়োজনীয় সময়ে সেনাবাহিনী নামানোর সিদ্ধান্তের বিষয়টি নিশ্চিত করেছেন নির্বাচন কমিশনার মোহাম্মদ আলমগীর। তিনি বলেন, নির্বাচন প্রতিহত করার ঘোষণা যারা দিয়েছেন কিংবা চেষ্টা করছেন তাদের বিরুদ্ধে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তৎপর রয়েছে। মঙ্গলবার ময়মনসিংহ জেলা পরিষদের ভাষা সৈনিক আব্দুল জব্বার অডিটোরিয়ামে জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিভাগীয় ও জেলা প্রশাসনের নির্বাচন কাজে নিয়োজিত কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভা শেষে তিনি একথা।
সরকারের হাতে সুযোগ ছিল, তারা নিজেদের সততাকে প্রমাণ করতে পারেনি। যে কারণে আমরা বারবার দাবি করছি, নিরপেক্ষ সরকার ছাড়া কোনো সুষ্ঠু নির্বাচন হবে না। আমাদের এই দাবির সাথে আন্তর্জাতিক সম্প্রদায় আমাদের পাশে এসে দাঁড়িয়েছে। সরকার সব কিছুকে উপেক্ষা করে বিরোধী দলের উপরে অত্যাচার নির্যাতনের স্টিম রোলার চালিয়ে তারা আবারও চোদ্দ এবং আঠারো সালের মতো ক্ষমতায় থাকার একটা পায়তারা করছে। এই অত্যাচার নির্যাতন পাকিস্তান আমলকেও হার মানিয়েছে। আজকে যেভাবে সরকারি দল এবং পুলিশ প্রশাসনের যৌথ প্রযোজনায়, যৌথ সমন্বয়ে জেলা উপজেলায় বিরোধী দলের নেতা কর্মীদের বাসা বাড়িতে হামলা, ভাঙচুর, ককটেল নিক্ষেপ, বোমা নিক্ষেপ, বিরোধী দলের নেতা কর্মীদের মা, ভাই, বোন, বাবা, স্ত্রী, সন্তানদেরকেও যেভাবে হেনস্থা করছে, জেলে নিচ্ছে, কারাগারে নিচ্ছে, পাকিস্তান আমলেও এইভাবে হয় নাই। আমি আজকে পুলিশ ভাইদেরকে, বিচার বিভাগকে, সাংবাদিক ভাইদেরকে জিজ্ঞাসা করতে চাই, আপনারা বলেন, এইভাবে যদি দেশ চলে, এই দেশের গন্তব্য কোথায়? আজকে উন্নয়নের কথা বলছে, এই উন্নয়নের কথা বলেই কিন্তু বাংলাদেশের ইতিহাসে আমাদের এলিট ফোর্স র্যাবকে আন্তর্জাতিকভাবে কালো তালিকাভুক্ত করেছে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার সরকার।
প্রিয় দেশবাসী, আমি এখন র্যাব, পুলিশ এবং জনপ্রশাসনের কর্মকর্তা কর্মচারীদের উদ্দেশ্যে বলতে চাই, একজন সচেতন নাগরিক হিসাবে কোনো না কোনো রাজনৈতিক দলের প্রতি আপনার সমর্থন থাকতেই পারে, থাকাটাই স্বাভাবিক। তবে bnp আশা করে প্রজাতন্ত্রের একজন কর্মকর্তা বা কর্মচারী হিসাবে সেই সমর্থন ব্যক্ত করার একমাত্র জায়গা হওয়া উচিত ভোট কেন্দ্র। আপনার উপর রাষ্ট্র কর্তৃক অর্পিত দায়িত্বের অপব্যবহার করে মানুষের ভোটের অধিকার হরণের সঙ্গে দয়া করে নিজেকে জড়িত করবেন না। আপনি নিজেই নিজেকে জিজ্ঞাসা করুন, ফ্যাসিস্ট সরকারের আমলে অনুষ্ঠিত বিগত কয়েকটি জাতীয় নির্বাচনে আপনি কি আপনার নিজের ভোটটি দিতে পেরেছেন? আপনার পরিবারের সদস্যগণ কি ভোট দিতে পেরেছেন নিরপেক্ষভাবে, নির্ভয়? পারেনি। আপনাদের কেউ কেউ হয়তো নিশিরাতে একাই একাধিক ভোটের বাক্স ভর্তি করে বর্তমানের ভোট ডাকাতদের সহযোগী হতে পেরেছেন, কিন্তু নিজের পছন্দের প্রার্থীকে ভোট দেওয়ার গৌরবজনক সম্মানটি অর্জন করতে পারেননি। সুতরাং জনগণের চলমান যে আন্দোলন, এই আন্দোলন আপনি যাতে আপনার নিজের ভোট দিতে পারেন সেই অধিকার আদায়ের আন্দোলন।
এই অধিকার প্রতিষ্ঠার আন্দোলন। জনগণের চলমান এই আন্দোলন প্রশাসনের বিরুদ্ধে নয়। জনপ্রশাসনের কর্মকর্তা কর্মচারীদের উদ্দেশ্যে আবারও পরিষ্কারভাবে আরেকটি কথা আমি বলতে চাই, আপনারা সতর্ক থাকবেন। জনগণের আন্দোলন সম্পর্কে মাফিয়া সরকার নানা রকম গুজব ছড়িয়ে আপনাদের মধ্যে আতঙ্ক ছড়ানোর চেষ্টা করবে। আপনারা মাফিয়া চক্রের ছড়ানো গুজবে কান দেবেন না। আপনাদের কারো ভয়ের কোনো কারণ নেই। আপনারা নিজেকে ফ্যাসিস্ট হাসিনার অবৈধ ক্ষমতার লালসা মেটানোর হাতিয়ারে দয়া করে পরিণত করবেন না। মনে রাখবেন, আপনাকে ব্যবহার করা শেষ হয়ে গেলে মাফিয়া চক্র আপনাকে ছুঁড়ে ফেলে দেবে। আপনাদের প্রতি আমাদের আহ্বান, আপনারা অযথা আন্দোলনকারী জনগণকে হয়রানি করবেন না। আন্দোলনকারী জনগণ আপনাদের শত্রু নন। আপনাদের অবশ্যই স্মরণ রাখতে হবে, আপনারা প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারী, কোনো দলের কেউ নন আপনারা, কোনো দলের নন আপনারা। প্রিয় দেশবাসী, ফ্যাসিস্ট হাসিনা গত পনেরো বছরে নিজের দলীয় স্বার্থে প্রশাসনের নিরপেক্ষ চরিত্রকে নষ্ট করে দিয়েছে। আমি বিএনপির পক্ষ থেকে প্রশাসনের সকল কর্মকর্তা কর্মচারীদেরকে আশ্বস্ত করে বলতে চাই, জনগণের রায় বিএনপি রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে প্রশাসনের কোনো কর্মকর্তা কর্মচারী আপনারা কেউ অযথা রাজনৈতিক কারণে বা অন্য কোনো প্রতিহিংসামূলক আচরণের শিকার হবেন না। বরং ফ্যাসিস্ট হাসিনার প্রশাসনে আপনাদের কেউ আইন অনুযায়ী কাজ করার কারণে বিপদে যদি পড়েন কিংবা চাকরি হারালে ভবিষ্যৎ গণতান্ত্রিক সরকার অবশ্যই আপনাদের বিষয়টি ইতিবাচকভাবে বিবেচনা।
সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ইতিমধ্যে আপনারা দেখেছেন দশ ডিসেম্বরের পরে নাকি তারেক রহমান দেশে আসবে, এমনটাই কিন্তু আপনারা দেখেছেন। এবং আগামী দশ ডিসেম্বর কি হতে পারে এ বিষয়ে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ইতিমধ্যে আপনারা দেখেছেন দশ ডিসেম্বর নিয়ে কিন্তু তারেক রহমান কঠিন বক্তব্য দিয়েছে এবং বিএনপির যত নেতাকর্মীরা তারা কিন্তু উঠে পড়ে লেগেছে যে দশ ডিসেম্বরের পরে তারা কিছুতে আওয়ামী লীগকে ক্ষমতায় রাখতে চাইবে না, এমনটাই কিন্তু আশা করেছে। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্তই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।